আজ তৈরি করে দেখাবো ডাল বাটার ঝামেলা ছাড়াই কিভাবে পেঁয়াজু তৈরি করা যায়। এর জন্য আমি এখানে প্রথমে আমার যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে পেঁয়াজ। এর জন্য আমি 1.5 কাপ পরিমাণের মতো পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজটা কিভাবে কেটেছি বুঝতেই পারছেন, বেশি চিকনা না মোটাও না। এবং প্রথমে আমার যে কাজটা করতে হবে, হাত দিয়ে ঝুরঝুরা করে নিতে হবে পেঁয়াজটাকে 1.5 কাপ পরিমাণ। এরকম করে আলতোভাবে ঝরঝরা করে নিতে হবে যাতে লম্বা লম্বা দেখা যায় জিনিসটা। এই জিনিসটা বিশেষ করে আমি আমার বাবার কাছ থেকে শিখেছি, উনি নাকি এভাবে বানায় বিদেশে। ডাল বাটার ঝামেলা যেটা, সেটা এড়ানোর জন্য এইভাবেই বানায়। আমি প্রথমে ঝরঝরা করে নিয়েছি। এখন আমি এতে যা দিব তা হচ্ছে, এখানে আমি আদা লম্বা লম্বা করে কেটে রেখেছি। যদি লম্বা লম্বা করে কেটে ভালো না লাগে তাহলে বাটাটাও দিতে পারেন। 1 চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিব এরকম করে একটু তেসরা করে কেটে নিয়েছি কাঁচামরিচ, দু চামচের মতো দিয়ে দিলাম, বা একটা কাঁচামরিচ হবে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিব শুকনো মরিচ, এভাবে করে কেটে রেখেছি, এটাও ভালো লাগে খেতে, বেশি ঝাল না, খেতে ভালো লাগে। এটা দুটো শুকনো মরিচকে আমি কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। কালারের জন্য একটু মরিচ দিব, এটাও আমার বেশি ঝাল না, শুকনো মরিচ এটা হাফ চা চামচ, 1 চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিব কালারের জন্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে এটাকে আবার আলতোভাবে মেখে নিব। এটা কিন্তু ওই আমাদের যে মসুর ডালের বড়া ওইভাবে বানানো যাবে না, এটা একটু অন্য প্রসেসে বানাতে হবে। এরকম করে আলতোভাবে নিলাম। তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণ বুটের ডালের বেসন নিয়ে নিলাম। বুটের ডালটা ইচ্ছে করলে আপনারা নিজেরাও ব্লেন্ড করে নিতে পারেন ঘরে, অথবা বাইরে যে ব্লেন্ড করে গুঁড়ো করে সেভাবে। আর দিয়ে দেবো এখানে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়ো, এটা ক্রিস্পি করবে। এটা আমি পোলার চালের গুঁড়োকে ভেঙে নিয়েছি। এটা এখন আলতোভাবে এরকম করে দিতে হবে। এরকম করে মেখে নিয়ে এটা আমি তেলটাকে গরম করে নিয়েছি, যত 2 টেবিল চামচের মতো দিয়ে দিব গরম তেল। আবার অতিরিক্ত বেশি গরম না, যাতে হাতে না লাগাতে পারি এরকম না। এখন দেখতে হবে আমি যে তেলে ছাড়বো এটা আমি দিতে পারবো কি না। তাহলে যদি আমার আরেকটু বেসন লাগে তাহলে কিন্তু এখানে আমি জয়েন করতে পারবো। এটা কিন্তু এরকম চ্যাপটা করে দেওয়া যাবে না, ঝুরা ঝুরা করে দিতে হবে। এখানে আমার আরেকটু পরিমাণ বেসন লাগবে।
এখানে আমি আর 2 টেবিল চামচ পরিমাণ আরেকটু বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন একটু পরিমাণ মতো অল্প করে পানি দিয়ে দিব। এটাতে পেঁয়াজের পরিমাণ বেশি থাকবে। এটা আমার এখন মাখানো হয়ে গেছে। এখন আপনারা লবণটা দেখে নিতে পারেন। এখন আমি চুলাটা ধরিয়ে দিব। আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি এবং আমার এটা যে মেখে রেখেছিলাম এটাতে এখন আমি 1 টেবিল চামচের মতো একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে একটু মেখে নেব। যদি ভালো লাগে দিবেন, ধনে পাতাটা না দিলে দরকার নেই। আবার ইচ্ছে করলে অনেক একটু বেকিং পাউডার বা বেকিং সোডা দিতে পারেন, তবে আমি এখানে দিব না। আমার তেলটি গরম হয়েছে কিনা আমি একটু চেক করি। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, এখন আমি দিতে পারবো, কিন্তু দেওয়ার প্রসেসটা আপনি একটু দেখতে হবে। আমরা যেরকম পেঁয়াজ যদি এরকম চ্যাপটা চ্যাপটা করে এরকম না, এরকম করে একটু এরকম করে খালি দিয়ে দিতে হবে। এটা যদি চ্যাপটা চ্যাপটা করে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। যারা ডাল বাটাটাকে ঝামেলা মনে করেন বা প্রবাসে যারা থাকেন তারাও কিন্তু এই প্রসেসটা ডালের বড়া খেতে পারেন, কিন্তু মসুর ডালের মতো কিন্তু লাগবে না। দুইটা কিন্তু ভিন্ন জিনিস, একটা টেস্ট কিন্তু আরেকটাতে পাবেন না। আমরা যদি ডালটা ভেঙে রাখি তাহলে কিন্তু হঠাৎ যদি ডালটা ভিজিয়ে রাখতে মনে না থাকে বা সময় না থাকে তাহলে এভাবে করে আমরা খেতে পারি, সেটা আমি দেখাচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে, না তা না হলে পেঁয়াজটা কিন্তু বেশি কালো হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তাহলে আমার এক পাশ হওয়ার পরে তারপর আমি উল্টিয়ে দিব, বেশি দেওয়া যাবে না। আমার পেঁয়াজটি কিন্তু হয়ে গেছে। পেঁয়াজের বেরেস্তার যে কালারটা সেই কালারটা আনলে বেশি ভালো লাগে। এই যে এরকম, এর চেয়ে বেশি আনলে কিন্তু খারাপ দেখা যাবে। আমি দাঁড়িয়ে থেকে উল্টিয়ে পাল্টিয়ে কালারটা এনেছি আমার পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো কালারটা আনবেন। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। প্লেটে একটা টিস্যু নিয়ে তারপরে এভাবে রাখতে হবে। এটাতে কিন্তু বেসনের পরিমাণ একবারই কম থাকবে, পেঁয়াজের পরিমাণটা বেশি থাকবে, তা না হলে খেতে ভালো লাগবে না। আমি প্রথমটা নামিয়ে ফেললাম, আমি আরেকবার বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম করে এরকম করে ছড়িয়ে ছড়িয়ে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। আমাদের বাংলাদেশে যে হোটেলগুলোতে আছে অনেক সময় দেখা যায় মসুর ডাল দিয়ে বেসন দিয়ে পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়ে বা মসুরি বা খেসারি ভিজিয়ে দিয়েও আমাদেরকে পেঁয়াজ হিসাবে বানিয়ে থাকে ওরা, বা আমরা কিনে খাই। আমার দেওয়া শেষ হয়ে গেছে।
আমি শাকেরটার মধ্যে আবার এটা উঠিয়ে নিব। আর এটিও কালার এসে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এটা কিন্তু দাঁড়িয়ে থেকে বানালে বেশি ভালো হয়, কেননা দূরে সরে গেলে কালারটা বেশি এসে পড়লে আবার খেতে ভালো লাগবে না পেঁয়াজটা পুড়ে গেলে। আমিও কখনো এটি খাইনি, যখন আমার বাবা বলেছিল যে বেসন দিয়েও পেঁয়াজও বানানো যায় তখন আমি অবাক হয়ে গিয়েছিলাম। একদিন বানিয়ে খেয়েছি, ভালো লাগছে, সেজন্য শেয়ার করাটা। আপনারাও যদি না খেয়ে থাকেন একদিনকে খেয়ে দেখতে পারেন। তাহলে দর্শক, তৈরি হয়ে গেল আমার পেঁয়াজও, যেটা ডাল ছাড়া। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। তাহলে যে পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।